টোটাল কিন্তু তাঁতিঘর, ঠিক আছে? এই তাঁতিঘরে আপনারা A to Z collection আপনারা পাবেন, একদম একদম A to Z।
আচ্ছা, মানে A to Z একদম।
Panjabi থেকে আরম্ভ করে কাপড়ের কোয়ালিটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনি পাবেন এখানে একই ছাদতলায়। আমাদের এখানে কাপড় শুরু ৭৮ টাকা থেকে, কিন্তু সে কাপড়টা আমি দেখাচ্ছি না এখন, ঠিক আছে? এছাড়া আমাদের কিন্তু দামের চ্যালেঞ্জ, আমাদের নির্দিষ্ট একটা কাপড়ের উপর আমাদের দাম নয়, প্রতিটা কাপড়ের দামের চ্যালেঞ্জ আর কোয়ালিটি চ্যালেঞ্জ। আমরা যে কোয়ালিটি দেবো আশা করি কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রাজু প্রামাণিক, সব নাম আছে rai_saree_ghar, একদম চিরপরিচিত নাম rai_saree_ghar।
Shop name? এটা খুবই পরিচিত নাম। আচ্ছা
এছাড়া আমাদেরটা এটা টোটাল কিন্তু তাঁতিঘর, ঠিক আছে? এই তাঁতিঘরে আপনারা A to Z collection আপনারা পাবেন, একদম একদম A to Z।
আচ্ছা, মানে A to Z একদম।
Panjabi থেকে আরম্ভ করে কাপড়ের কোয়ালিটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনি পাবেন এখানে একই ছাদতলায়।
আচ্ছা, তো সব অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
সব অ্যাড্রেস হচ্ছে সূত্রাগড় দালালপাড়া, শান্তিপুর।
আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি বলতে চাইছেন?
তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে তারা কাপড় দেখতে পারে, অথবা যদি কাপড় ভালো লাগে সেটা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠালে তার কালার অপশন আমি দিয়ে দেবো।
আচ্ছা, সিওরি সুবিধা রয়েছে?
আচ্ছা, অল ইন্ডিয়া সুবিধা আছে।
আচ্ছা, তো আজকের কালেকশন কত স্টার্টিং প্রাইস?
আমাদের এখানে কাপড় শুরু ৭৮ টাকা থেকে, কিন্তু সে কাপড়টা আমি দেখাচ্ছি না এখন, ঠিক আছে? এছাড়া আমাদের কিন্তু দামের চ্যালেঞ্জ, আমাদের নির্দিষ্ট একটা কাপড়ের উপর আমাদের দাম নয়, প্রতিটা কাপড়ের দামের চ্যালেঞ্জ আর কোয়ালিটি চ্যালেঞ্জ। আমরা যে কোয়ালিটি দেবো আশা করি কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি। আর যেহেতু সামনে গরম তো অলরেডি চলছেই, গরমের জন্যই কিছু কটন বা কিছু হ্যান্ডলুম আজ দেখাবো। আর টোটালটাই হবে ম্যাক্সিমামটা কটনের মধ্যেই হবে।
আচ্ছা, তো কালেকশন কী রয়েছে আজকে? ফার্স্ট কালেকশন
ফার্স্ট কালেকশন একদম ব্র্যান্ডেড কোম্পানির সুতির ছাপা দিয়ে শুরু, এই যে ছাপার ওপরে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় বন্দনা।
আচ্ছা, ছাপার উপরে রয়েছে, মাত্র 220 টাকা চলে আসছে। আচ্ছা,
এই যে মিনু, যে কোনো 350-400 টাকা কিনে থাকবেন, মাত্র অনলি 270 টাকা, 270 টাকা।
270 টাকা মাত্র,
এই যে সামনে যে জামাইষষ্ঠী আসছে, শাশুড়িদের এটা গিফট দেওয়াটা বেশ ভালো কাপড়। এই যে মটকা তসর, এই যে মটকা তসর, একদম অল ওভারে কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, একদম অল ওভারে কাজ থাকবে, ঠিক আছে? এর দাম মাত্র এই মুহূর্তে রাখা আছে 600 টাকা, অনলি 600 টাকা এই কাপড়টা পেয়ে যাবেন, 600 টাকা, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে আমাদের এখানে বেড কভার পাবেন আপনি, বেড কভার
আচ্ছা, বেড
দেখা, একটু খুলে দেখাই। এটা হচ্ছে পিলো কভার সহ আছে, ঠিক আছে?
আচ্ছা, পিওর কটনের রয়েছে তো?
পিওর কটনের, পিওর কটনের। এই যে 3 পিলো কভার হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা পাঁচ বালিশের ওয়ার, দুটো মাথার বালিশের, হ্যাঁ একদম পিওর কটনের।
মাত্র আচ্ছা, রেট কত রয়েছে?
এর দাম মাত্র 310 টাকা, অনলি 310 টাকা।
আচ্ছা, মাত্র 310 টাকা,
ভ্যারাইটিস কালার পাবেন আপনারা, অসুবিধার কোনো কারণ নেই। এই যে মলমল কটন, মলমল কটন A1 quality, pure 12 হাত রং গ্যারান্টি। প্রথমেই বলে দিচ্ছি আমাদের সব কাপড়ের দামের অফার মাত্র 225 টাকা, মাত্র 225 টাকায় পিওর 12 হাত রং গ্যারান্টি মলমল পাবেন, মলমল কটন একদম পিওর কটন, পিওর সফট একদম, মাত্র 225 টাকা।
মাত্র 225 টাকা। আচ্ছা,
এই যে আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে? মাত্র অনলি 225 টাকা, একদম একদম 225 চলে আসবে।
আচ্ছা, মাত্র 225 টাকা চলে আসছে।
এই যে এই একটা ডিজাইনের মধ্যে আছে, প্রতিটা আপনাদের কালার অপশন আসবে চারটে করে। এই যে এটা বাই কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র,
মাত্র 225 টাকা। এছাড়া বারবার বলবো, আমাদের এখানে কাপড় শুরু কিন্তু 78 টাকা থেকে, 78 টাকা থেকে শুরু। আমরা সে কাপড়টা আমাদের দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য ধরে বসবেন, ভাব দেখিয়ে দেবো, সে কাপড় দেখিয়ে দেবো। এই যে এটা মলমলের মধ্যে আছে, অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়, রং পুরো গ্যারান্টি, রং যদি ওঠে ফেরত নেবো, কোনো অসুবিধা নেই। এই যে মাত্র 225 টাকা।
আচ্ছা, মাত্র 225 টাকা চলে আসছে মাত্র।
গরমে খুব ট্রেন্ডিং এই কাপড়টা, পরেও খুব আরাম, হালকা ওয়েট। এই যে একটা মলমলের মধ্যে অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়, কালার গ্যারান্টি, পিওর 12 হাত।
আচ্ছা,
এই যে একটা মলমলের মধ্যে, এই যে এইসব মলমল আপনারা কিনে থাকবেন 270 টাকা 80 টাকা আপনারা কিনে থাকবেন, যেটা রায় শাড়িঘর একমাত্র অফারে দেয় মাত্র 225 টাকা, অনলি 225 টাকা।
মাত্র 225। আচ্ছা
এই যে এই একটা মলমলের মধ্যে আছে, এই যে অসাধারণ কাপড়, অসাধারণ কাপড় কোয়ালিটি, অসাধারণ কাপড় কোয়ালিটি, এই যে অসাধারণ কাপড় কোয়ালিটি, এই যে মাত্র অনলি 225 টাকা, অনলি 225 টাকা।
আচ্ছা, মাত্র 225 টাকা চলে আসছে। আচ্ছা
এই যে চাঁদনি কটন আপনারা কিনে দেন প্রচুর দামে। এই যে এরকম জরির পাড় হয়, পাশ দিয়ে জরির পাড় যাবে, এই যে পাশ দিয়ে জরির পাড় যাবে, ঠিক আছে? আর অলরেডি প্রিন্টটা করা থাকবে, অলরেডি প্রিন্টটা করা থাকবে একদম মাত্র 335 টাকা।
আচ্ছা, অল ওভার করা হয়েছে।
যেগুলো কিনে থাকবেন 380 থেকে 390 টাকায়, মাত্র 335 টাকা, ধামাকা অফার।
আচ্ছা,
এই একটা চাঁদনি কটন, এই যে এটা ডিজাইনটা আলাদা আছে, এই যে এক সেম এক কোয়ালিটি, শুধু ডিজাইনটা আলাদা করা আছে, পাশ দিয়ে জরির পাড় আছে, মাত্র 335 টাকা, 335 টাকা, অনলি 335 টাকা।
মাত্র 335।
এই যে এটা মলমলের মধ্যে, এই যে দেখাই, এই এটা চারটে কালার অপশান আসবে, এই যে
আচ্ছা,
চারটে কালার অপশান আসবে,
একটা অসাধারণ ডিজাইন রয়েছে।
একদম একদম। এই যে অনলি এর দাম আছে 350 টাকা।
আচ্ছা, বডি রয়েছে চলে এসছে। আচ্ছা, আঁচলটা ওই পিঠ।
আসলে এই পিঠা আছে 350 টাকা, অনলি 350 টাকা। এই অনলি 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা। আচ্ছা, বিপি রয়েছে এটার?
না হলে বিপি নেই,
আচ্ছা,
একদম পিওর কটনের মাল আছে, ঠিক আছে? এই যে handloom Madhubani print, Madhubani print 14 হাত উইথ বিপি, ব্যাপক কোয়ালিটি, এর ধামাকাদার অফার মাত্র 220 টাকা, অনলি 220 টাকায় মধুবনী প্রিন্ট, 220 টাকা।
220 টাকা মাত্র।
এই যে পপকর্ন, এইসব পপকর্নগুলো দেখবেন আজকাল সিরিয়ালে ব্যাপক হারে পড়ছে।
হুম হুম একদম।
এটা রায় শাড়িঘর অফার দাম রাখা হয়েছে মাত্র 280 টাকা। যে কোনো আপনারা ফেসবুক লাইভ থেকে আরম্ভ করে যে কোনো ভিডিও দেখবেন 350 টাকা দাম, ঠিক আছে? সেটা রায় শাড়িঘর মাত্র 280 টাকায় দিচ্ছে, কাস্টমাররা তুলে দিচ্ছে মাত্র 280 টাকা। এই একটা হ্যান্ডলুমের মধ্যে উইথ বিপি 12 হাত, এই যে মাত্র 290 টাকা, মাত্র 290 চলে আসে।
মাত্র 290 টাকা চলে আসছে।
এটা অল ওভার কাজ, অল ওভার শুরুতে শেষ পর্যন্ত কাজ আছে, একদম একদম।
অল ওভার কাজ রয়েছে। আচ্ছা, আর হ্যালো মানে বিপি সবাই।
এই যে টিস্যু লিলেন, টিস্যু নিলেন, যেগুলো দেখবেন লাইভ ভিডিও দেখবেন আপনারা, 600 থেকে 700 টাকা দাম বলছে, 600 থেকে 700 টাকা। এটা অনলি আজ রায়সারি করে দিচ্ছে 280 টাকায়, 280 টাকায় চলে আসবে, 280 টাকা, অনলি 280 টাকা।
280 টাকা চলে আসবে।
এই একটা হ্যান্ডলুমের মধ্যে অল ওভার সিকোয়েন্স করা বসানো আছে, একদম বোনা আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আঁচলে পমপম করা আছে। এর অন্তপক্ষে 20টা কালার পাবেন, 20টা কালার। এই মুহূর্তে এর দাম আছে 290 টাকা, অনলি 290 টাকা, অনলি 290 টাকা।
290 টাকা চলে আসবে।
এবার কিছু খাদির মধ্যে চলে এলাম, প্লেন খাদি। এই যে প্লেন খাদির মধ্যে চলে এলাম, এই যে ব্যাপক কোয়ালিটি। আমাদের খাদি কিন্তু ব্যাপক সুতোতে তৈরি হয়, A1 quality সুতোতে তৈরি হয়, ঠিক আছে। এর দাম এই মুহূর্তে আছে 170 টাকা, অনলি 170 টাকা পেয়ে যাবেন এটা, 170 টাকা।
আচ্ছা,
এই যে এটা টাইপ খাদি, এটা টাইপ খাদি আছে, মানে A1 কোয়ালিটির সুতোতে কাপড় তৈরি করা, ঠিক আছে। আর এটা উইথ বিপি, এর 15 থেকে 20 টাকা কালার সবসময় পাবেন আপনারা।
আচ্ছা,
এর দাম এই মুহূর্তে 220 টাকা, অনলি 220 চলে আসবে এটা টাইপ খাদি, অনলি 220 টাকা।
220 টাকা চলে আসবে।
আমাদের এখানে আমি তো প্রথমেই বলেছি 78 টাকা থেকে কাপড় শুরু আছে। এই যে 78 টাকার কাপড়, পিওর 12 হাত রং গ্যারান্টি, পিওর 12 হাত রং গ্যারান্টি।
আচ্ছা,
এই যে অসাধারণ কাপড় কোয়ালিটি, এরম টানলে ছিঁড়বে না, টানলে ছিঁড়বে না, ঠিক আছে। এই যে টানলে ছিঁড়বে না, এই যে এত হাড়ি কাপড়, এই যে পিওর 12 হাত। যদি বলেন হাতে মেপে দিতে, আমি হাতে মেপে দেবো, ঠিক আছে। এটা 10টার ব্যান্ডেল হবে, 10টা কালার ওয়াইজ হবে। এই যে মাত্র 78 টাকা, মাত্র 78 টাকা।
মাত্র।
এই যে এটা বক্স একদম চেক খাদির মধ্যে আছে, এই যে দুদিক দু রকম আছে, এই যে একদম মাত্র 220 টাকা, অনলি 220 টাকা আছে, অনলি 220 টাকা।
আচ্ছা, গঙ্গা যমুনা করা রয়েছে। আচ্ছা
এগুলো ক্যাটালগ বেসে আপনারা 300 থেকে 350 টাকা কিনে থাকবেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিনি খাদি,
শাড়ির উপরে রয়েছে।
একদম গিনি খাদির ওপরে আঁচলে বম বম করা আছে। এগুলো খুব হালকা ওয়েট, পরেও খুব আরাম গরমে।
সেটা দেখাই যাচ্ছে মাত্র 250।
এর দাম মাত্র 250 টাকা, 250 টাকা পেয়ে যাবেন গিনি খাদিটা, অনলি 250 টাকা। এই যে পার খাদি, এটা পার খাদি আছে, দুদিকে পার করা আছে, সমান পার করা আছে, একই কালারের মাঝে পাঁচলে বম বম আছে।
আচ্ছা,
এর দাম আছে এই মুহূর্তে 240 টাকা, অনলি 240 টাকা পেয়ে যাবেন।
240 টাকা চলে আসবে,
এটা অর্গানিক প্রিন্টের মধ্যে, এই যে এর 50টা কালার সবসময় এমনি পড়ে, 50টা কালার। এই যে মাত্র 220 টাকা, অনলি 220 টাকা, 220 টাকা এই কাপড়টা 220 টাকা, অনলি 220 টাকা।
মাত্র 220 টাকা। দাদা প্রিন্টটা উঠবে না তো?
এই যে বেগমপুরি খাদি, অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়, এগুলো চিরপরিচিত কাপড়, একেবারে খুব পুরোনো হিট ডিজাইন। এগুলো সব সময় অ্যাভেলেবল, সব সময় বিক্রি, বিশেষ করে যারা দিদিমণি তারা খুব পড়তে ভালোবাসে এগুলো। এই যে এগুলোর দাম এই মুহূর্তে অফারে রাখা হয়েছে মাত্র 275 টাকা, 275 টাকা চলে আসবে বেগমপুরি খাদি।
একদম একদম। 275 টাকা চলে আসবে,
এই যে একটা এমব্রয়ডারির মধ্যে আছে, লাভ এমব্রয়ডারি করা আছে, পান এমব্রয়ডারি করা আছে, দুদিকে সমান পাড় আছে। এই মুহূর্তে দাম 290 টাকা, 290 টাকা, 290 টাকা, অনলি 290 টাকা।
290 টাকা চলে আসবে,
এটা শিউলি খাদি, এই যে শিউলি খাদি, অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়, শিউলি খাদি, 250 টাকা অফার, 250 টাকা, 10 হাজারের কাজ আছে, মাত্র 250 টাকা।
মাত্র 250। আচ্ছা,
এই যেটা ঘিচা খাদি, বাই কালারের ঘিচা খাদি, এত সফট ধারণার বাইরে, চরম সফট উইথ বিপি।
উইথ বিপি রয়েছে।
হ্যাঁ, মাত্র 240 টাকা, অনলি 240 টাকা পেয়ে যাবেন, 240 টাকা।
240 টাকা মাত্র। আচ্ছা
এই যে গরমে পড়তে তো খুবই আরাম। এটা কলমকারি প্রিন্ট আছে, কলমকারির ওপরে।
আচ্ছা, কলমকারির উপরে রয়েছে।
এই কলমকারির অন্তত 50টা কালার সসে পাবেন, 50টা কালার, 50টা কালার, মাত্র 240, 340 টাকা, অনলি 340 টাকা, 340 রুপিস অনলি।
আচ্ছা, 340 টাকা।
আচ্ছা, এই একটা মোমবাটিকের ওপরে, মানে হ্যান্ডবাটিকের ওপরে এটা, ঠিক আছে? এই যে এটা হ্যান্ডবাটিকের ওপরে, এর 7 থেকে 8টা কালার সসে পাবেন। এই যে খুব নরম, খুব সফট, খুব নরম, খুব সফট।
রয়েছে
এই মাত্র 340 টাকা, অনলি 340টা চলে আসবে।
340 টাকা।
এই একটা মহাপার খাদি, কটন বাই কটন মহাপার খাদি, এই যে একদিকে বড় বড় পার করা, বিশাল বড় পার করা আছে, এক হাত পার করা আছে, এদিকেও বড় পার করা আছে, ঠিক আছে? এই মুহূর্তে একদম 380 টাকা, 380 টাকা পেয়ে যাবেন, 380 টাকা, অনলি 380 টাকা।
380 টাকা,
এই একটা কটন খাদির মধ্যে একদম টোটালি হাতের কাজ, এই যে এই মাত্র 500 টাকা, 500, অনলি 500।
মাত্র 500 টাকা চলে। আচ্ছা,
এই যে একটা লিলেন বাটিক, একদম নিউ ডিজাইন, এই যে একদম নিউ ডিজাইন, মাত্র 470 টাকা, 470 টাকা লিলেন বাটিক পেয়ে যাবেন, 470 টাকা।
470 টাকা চলে আসবে।
এই একটা লিলেন বাটিক কাপড় আছে, এই যে অসাধারণ কাপড়, অসাধারণ কাপড় কোয়ালিটি, আগে উইথ বিপি, মাত্র 460 টাকা, অনলি 460 টাকা। এই একটা লিলেন বাটিকের ওপরে সাদা লালে, এই যে অল বডিটা সাদা যাবে, আঁচলে কলকাটা করা আছে, মাত্র 472 টাকা, মাত্র 472 টাকা।
আচ্ছা
এটা হ্যান্ডবাটিকের ওপরে একদম ফাইন কোয়ালিটি, একদম ফাইন কোয়ালিটি, এই যে খুব সফট বা নরম, এই যে 390 টাকা, অনলি 390 টাকা।
আচ্ছা,
এই যে তার আগে কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, রায় শাড়িঘর খুব বড় শপিং মল নয়, হ্যাঁ এটুকু বলবো, সমস্ত কাপড় এখানে আপনি পাবেন, সমস্ত কাপড় পাবেন, বা কোয়ালিটি এমন কোয়ালিটি রায় শাড়িঘর আপনাদের তুলে দেবে, আপনাকে বারবার নিতে বাধ্য করবো। দাম ও কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি আমরা হাতে তুলে দিই কাস্টমার হাতে। কাস্টমার আমাদের দেখবেন আমাদের খুব একটা বেশি ভিডিও নেই আমাদের, কারণ আমাদের বেশি ভিডিও করতে হয় না, ঠিক আছে? আমাদের থেকে যারা মাল নেয় তাদের মাল দিয়ে আমরা উঠতে পারি না, কিন্তু কিছু কাস্টমারদের রিকোয়েস্ট ছিল, আমি বহুদিন ভিডিও করিনি, আমি ভাদ্র মাসে ভিডিও করি, তারপর ভিডিও করিনি, সেই কারণের জন্যে সবাই বলছে ভিডিও করতে আবার, বা দুই একটা চ্যানেল হয়তো মাঝে সাঝে একটা একটা করি, ঠিক আছে? খুব বেশি ভিডিও আমরা করি না, কারণ আমাদের ভিডিও করার খুব একটা প্রয়োজন হয় না, ঠিক আছে? কাস্টমার যা আমাদের থেকে একবার মারলো সে কাস্টমার আমাদের থেকে যায় না আর। অতএব যারা আমাদের থেকে এখনও পর্যন্ত না নিচ্ছে, মানে না নিয়েছেন, তাদের জন্য বলবো অবশ্যই রায় শাড়ি ঘর থেকে একবার নিয়ে দেখুন যে রায় শাড়ি ঘরের কোয়ালিটি ও কাপড়ের দাম ও কোয়ালিটি বা ব্যবহার এটা কেমন আছে, ঠিক আছে? বারবার বলবো রায় শাড়ি ঘরে অন্ততপক্ষে একবার আসুন, এসে ভিজিট করুন, করে দেখে যান যে রায় শাড়ি ঘরে কাপড়ের কোয়ালিটিটা কেমন আছে না আছে, ঠিক আছে? বারবার বলে একটা কথাই বলবো।
আচ্ছা,
আচ্ছা, আবার কাপড় চলে ফিরে যাই। এই যে এটা কটনের মধ্যে আছে, এই যে বাই কালারের, এই যে এর দাম মাত্র 610 টাকা।
610 টাকা।
ইন্ডিগো প্রিন্ট আছে না, ঠিক আছে? এটা ইন্ডিগো প্রিন্ট 610 টাকা। এই যে এটা মডেল সিল্ক, একদম পিওর সিল্কের মধ্যে আছে, পিওর সিল্কের মডেল সিল্ক।
আচ্ছা, মডেল
আর এই যে পিওর সিল্ক হবে, এত সফট কোয়ালিটি ধারণা হয়, হেভি সফট, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, মাত্র 480 টাকা। অনলি 480 টাকা পেয়ে যাবেন, 480 টাকা, অনলি 480 টাকা পেয়ে যাবেন কাপড়টা, 480 টাকা, 480 টাকা কাপড়টা পেয়ে যাবেন।
480 টাকা মাত্র,
এই যে একটা মডেল সিল্ক, চারটে করে কালার অপশন থাকে, এটা চারটে করে কালার অপশন থাকবে, মাত্র 470 টাকা, অনলি 470 টাকা কাপড়টা, 470 টাকা, 470 টাকা।
অনলি 470,
তসর সিল্ক, এই যে এইগুলো দেখবেন আপনাদের সামনে প্রচুর দামে আপনাদের সামনে বিক্রি করছে, দেখবেন। এটা রায় শাড়িঘর অফারের দাম রেখেছে মাত্র 380 টাকা, 380 টাকায় তসর সিল্কটা পাবেন, 380 টাকা।
মাত্র 380 টাকা। আচ্ছা,
এই 10টা কালার হবে। এই যেটা মোমপালিশ লিলেন বাটিক, এই যে মোমপালিশ লিলেন বাটিক, এটার দাম এই মুহূর্তে 460 টাকা, 460 টাকা এই কাপড়টা পাবেন, 460 টাকা।
460 টাকা। আচ্ছা
এই যারা গুটি কাতোয়ালের মধ্যে, এগুলো গরমে পড়তে পড়া খুব আরাম বলেই আমি শুধু এই মাত্র দেখাচ্ছি।
আচ্ছা, গুটি কাতান।
হ্যাঁ, সমস্ত ভ্যারাইটিস আইটেম আপনি একই ছাদতলা পেয়ে যাবেন। এই যে
যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে।
একদম মানে যেহেতু এটা গরমের সিজন চলছে সেই কারণের জন্য এই কাপড়গুলো আমি দেখালাম, ঠিক আছে? এই এটার দাম এই মুহূর্তে হচ্ছে 690 টাকা, অনলি 690 টাকা, গুটি গাদোয়াল উইথ বিবি।
690 টাকা। আচ্ছা।
কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হ্যাঁ, রায় শাড়ি অন্তপক্ষে একবার আসুন, এসে ভিজিট করুন, করে দেখুন আমরা কিরম মানে কাপড় কোয়ালিটি বা কাপড় কিরম কাপড় দিই বা ব্যবহারটা আমাদের কেমন আছে। আজকে অনেক কাপড় দেখালাম, আজকে এখানেই আমি ভিডিও সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওয় আবার আদার্স কাপড় আমি দেখিয়ে দেবো। এই বলে নমস্কার।